নমস্কার বন্ধুরা, KUHU'S Kitchen-এ তোমাদের স্বাগত। তো আজকে আবার একটা নতুন রেসিপি লই আইছি। আজকের রেসিপিটা দেখলে কইবে যে এইটা দিয়েও এইরকম মতো সুন্দর জিনিস তৈরি হয়। তো দেখো, আজকে আমি কাঁঠালের বীজ লইয়ে বয়ে পড়ছি। তো কাঁঠালের বীজ দিয়ে আমি সন্দেশ বানায় দেখাবো, কাঁঠালের বীজ দিয়ে কীভাবে সন্দেশ বানায়। তো ভিডিওটা শুরুর থেকে লাস্ট অবধি দেখবা, স্কিপ করবা না, তাহলে বুঝতে পারবা না তোমরা কীভাবে আমি জিনিসটা বানাইছি। তো দেখো, আমি কাঁঠালের বীজগুলো একটা একটা করে সুন্দর করে আগে উপরের মানে যে খোসাটা, খোসাটা ছাড়াই নিছি। ছাড়াই নিয়ে দেখো, কাঁঠাল তো অনেকেই পছন্দ করে না, আজকাল তো কাঁঠাল কেউ খাইতেই চায় না, যে গরম পড়ে এর লেগে অনেকেই পছন্দ করে না। আজকালকার বাচ্চা কাচ্চা বলো, বড় বুড়া বলো, জোয়ান বলো, কেউই পছন্দ করে না। তো কাঁঠালের বীজ মানে কাঁঠাল যদিও ফালায় দাও, ফালায় দিয়ে যদি বীজটা যদি থাকে, বীজটা ফালাইও না, বীজটা এরকম করে সুন্দর করে কাঁঠালের বীজ দিয়ে যেইভাবে আমি বানাইছি এইভাবে বানায় খাইও, দারুণ একটা মানে টেস্টি রেসিপি দিলাম আজকে। দেখো আজকে তারপরে কাঁঠালের বীজগুলো আমি সুন্দর করে এরকম করে ছিল্লা এটা সিদ্ধ বসাইছি, সুন্দর করে একটা তুলতুলা করে সিদ্ধ করন লাগবো। তারপরে এখানে নিয়ে নিছি দেখো একটু গুঁড়া দুধ, মিল্কমেড আর হইলো ড্রাই ফ্রুটস। তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিয়ে নিবা। আমি এখানে কয়েকটা কাজু নিছি আর হলো আলমন্ড বাদাম নিছি। তো এই যে সিদ্ধ হয়ে গেছে আমার। সিদ্ধ হওয়ার পরে উপরে যে লাল চামড়াটা, চামড়াটা ফালাই দিছি। লাল চামড়াটা থাকলে কালারটা একদম লালটে লালটে হইব আর খাইতে ভাল লাগতো না। তো আমি এখানে দিয়ে দেখো, এখানে সিদ্ধ করার পরে তারপরে দিয়ে দিছি বড় গ্লাসের এক গ্লাস দুধ। তারপরে দুধটা দিয়ে ভালোভাবে একটা মিহি স্মুথ একটা এই তোমার পেস্ট বানায় নিবা। পেস্ট বানায় দানা দানা যেন না থাকে। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিছি আমি হলো ওই তোমার কয়েকটা ড্রাই ফ্রুট দিয়া, বীজ, কাঁঠালের বীজগুলো দিয়া সুন্দর করে একটা মিহি স্মুথ বানায় নিছি আমি হলো একটা পেস্ট। পেস্টটা বানায় নিছি। তারপরে একটা কড়াই বসায় দিছি উনানে। উনানে বসায় দিয়া কড়াই এক চামচ মানে ঘিটা, ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়ান লাগবো, কেন কি ঘি দেওয়ার পরেই স্বাদটা আর কি মানে বেশি হইব আর কি, দারুণ টেস্ট হইব। তারপরে ঘিটা যতক্ষণ মেল্ট না হয় ততক্ষণ হালকা আঁচে, হ্যাঁ, যাতে পুইরা না যায়, বেশি ধামধুম হাই ফ্লেম রাখবা না, একদম লো ফ্লেমে গ্যাসের আঁচটা রাখবা। রাইখা এই যে ঘিটা দিয়া সুন্দর করে এরম করে মেল্ট করে নিব। মেল্ট করার পরে যে আমি মিক্সিতে বাইটটা রাখছিলাম যে কাঁঠাল দানার যে পেস্টটা, ওই পেস্টটা দিয়ে দিব। দেখো আমার এতটাই সুন্দর পেস্ট হয়েছে, একটুকু দানা নাই। সুন্দর করে দুধ দিয়া, দুধ যদি একটু কম থাকে তো একটু জল, হালকা জল মিলাইয়া দিবা, দিয়া নিয়া পরে একটা পেস্ট বানায় নিবা। তারপরে দিয়ে দিছি একটু লবণের ছিটা, হালকা লবণের ছিটা, মানে মিষ্টি জিনিসের মধ্যে একটু নুন নুন ভাব লাগলে একটু ভাল লাগে, নোনতা আর মিষ্টি ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা আর একটু উন্দা হইব আর কি। তারপরে এইটারে এই মিডিয়াম আঁচে সুন্দর কইরা কমসে কম 10-15 মিনিট একটু টাইম লাগবো, বালা জিনিস খাইতে গেলে তো একটু টাইম দেওয়ানই লাগে। তারপরে দেখো এটারে সুন্দর করে আস্তে আস্তে সুন্দর করে শুকায় নেওয়ান লাগবো। তারপরে দিয়ে দিছি এখানে এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দেওয়ার পরে তারপরে ভালোভাবে শুকায় নিছি। তারপরে এক বাটি দিয়ে দিছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে এই যে ভালো করে এটাও একসাথে মিশায় নিব সুন্দর করে ভালোভাবে, যেন কোনো দিকে বাদ না যায়। হ্যাঁ, উল্টায়া পাল্টায়া বাইরেয়া বুইরা এটারে সুন্দর করে। তা আমার এটা শুকায় গেছে একদম, উল্টায় বলটায় পড়তেছে, দেখছো এত সুন্দরভাবে। একটুকু জানি দুধটা যে দিছি, দুধটাও শুকায় যাব, প্লাস যে জলের যে ময়েশ্চারটা থাকে, মানে বীজের ময়েশ্চারটা যে থাকে, এইটাও শুকায় যাব একদম শুকায়। তারপরে যেমন আটা হয়, আটার যেমন আমরা রুটি বানানি যে ইয়েটা বানাই, ডোটা বানাই, এরকম ডো হইব। তারপরে মিল্ক মেডটা রাখছিলাম যে এটা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, মানে স্বাদটা আর একটু ভালো হওয়ানোর লেগে আমি এটা দিয়ে দিচ্ছি। তো এটা তোমরা কাছে যদি হাতের কাছে থাকে দিও, না থাকলে কোনো ব্যাপার না, গুঁড়া দুধেই কাম চলে যাব। তারপরে তোমরা খোয়া ক্ষীরও দিতে পারো, এর মধ্যে খোয়া ক্ষীর দিলেও স্বাদ লাগবো বেশি। বুঝতেই পারবে না মানুষ যে এটা তুমি কাঁঠালের বীজ দিয়ে বানাইছো। তুমি যদি কাঁঠাল মানে না কও কেউ রে দিয়া, এরা মানে বুঝতেই পারবে না, এত ক্ষীর ক্ষীর সেন্ট করবে ঘিটা যেহেতু দিছি আমি। তারপরে একটা প্লেটের মধ্যে এটা ঠান্ডা করবা, ঠান্ডা করে হাতে যতটুকুন সয় সেই হিসাবে এটারে ভালোভাবে উল্টায় পাল্টায় সুন্দর করে মাইখে নিব। তারপরে দেখো না মাইখা লইছি আমি সুন্দর করে, হ্যাঁ, উল্টায় পাল্টায় এটা মাইখা লইছি। তো কাঁঠালের বীজ দেখো, কোনার মধ্যে কাঁঠাল খায়া বীজ ফালাই দিই, তারপরে নষ্ট হয় সব সময় দেখো কাঁঠালের বীজ কাঁঠাল খায় নষ্ট হয়ে যায়গা, হ্যাঁ, এদিক ওদিক পড়ে। তো এইভাবে নষ্ট না কইরা এইভাবে যদি তোমরা একটা সন্দেশ বানায় যদি মানে পরিবেশন করো বা নিজেরাও খাও, হ্যাঁ, এই যে সন্ধ্যা হইলেই ফুলাফানে কী খাবো কী খাবো একটা জেদ করে, তখন এই যে এরকম করে বানায় রেখে দিবা, হাতের মধ্যে একটা ধরাই দিবা, নে খা, আর এখন খাইতে থাকবো, এতটাই মানে টেস্ট। তো বন্ধুরা এইভাবে একদিন বানায় অবশ্যই খায়ও। আর আমার চ্যানেলটারে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও, আরও রান্নার ভিডিও আছে, তা রান্নাগুলো যখন রান্না করব বা আপলোড করব তখন সরাসরি তোমরা একদম মোবাইল খুললেই আয় পড়বো উপরে। হ্যাঁ, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তারপরে ভিডিওটা দেখানোর লগে লগে আঙ্গুলটা দিয়ে একটু লাইকের মধ্যে একটা টিপ দিয়ে দিও, একটা লাইক হয়ে যাব। তো একটা লাইক করে দিও। তো দেখো সাজ যদি থাকে তো সাজের মধ্যে দিবা, এটা ওই যে নারকেলের নাড়ু বানানোর সময় কাজে লাগে। এই সাজগুলো যদি থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে হাতের তালার মধ্যে মিষ্টির মতন গোল পাকায়া একটা চ্যাপটা করে দিয়া, হাতের দুই তালা দিয়া চ্যাপটা করে দিয়া একটা বিন্দু দিয়ে দিবা, হাতে আঙ্গুলটা দিয়ে একটু ডাবাই দিবা, তো একটা আলাদা এরকম ডিজাইন হইব। তো তোমরা তোমাদের মন মতো ডিজাইন দিয়া বানাইতে পারো। তো আমি এইভাবে আমার কাছে সাজ ছিল, সাজের মধ্যে সুন্দর করে এইভাবে বসায় দিছি, দিয়া নিয়ে পরে আমি বানাইছি। তো একটু টাইম লাগে সন্দেশটা বানাইতে, একটু টাইম বাইর করে অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, দারুণ টেস্টি একটা সন্দেশ তৈরি হয়ে যাব ঘরেই। মিষ্টির দোকান থেকে আনা যে সন্দেশ আনি, এই সন্দেশটাও হার মানাইবো, এতটাই টেস্ট হয়। তো অবশ্যই তোমরা একবার বানায়া খাও এরম করে। তো আমি একটা একটা করে সব এক লগে সুন্দর করে বানাই লইছি। তো আমারও কাঁঠালের বীজ নষ্ট হয়, এদিক পড়ে ওদিক পড়ে, কি বানাই কি বানাই, বুদ্ধি করলাম যে কাঁঠালের বীজ ফালায় না দিয়া তো একটা জিনিস বানান যায়। তো এই যে এরম করে বানাইছি। তো কাঁঠালের বীজের আরও অনেক রেসিপি আছে, আমি পরে যখন সুযোগ হয় যদি, তাহলে আমি আরও রেসিপি তোমাদের বানায় বানায় দেখাবো। তো এই দেখো এত সুন্দর হয়েছে, একদম নারকেলের তক্তির মতন হয়েছে একদম দেখতে। তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করে ঘরের মধ্যে বানায়া খায়ও। তো ভিডিওটা যদি ভাল লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের কথা তো আগেই কইছি, একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো ভিডিওটা দেখার লাগে অনেক অনেক ধন্যবাদ।